সো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সকলের? অনেক ভালো আছো? তো আশা করি অনেক ভালো আছো। তো আজকে যাচ্ছি একটু একটা ভাইয়ের সাথে দেখা করতে, ওনার কাজ নাই, দেখি ম্যানেজ করতে পারি কিনা। চলেন আমার সাথে। আহ, এই হচ্ছে আর্মেনিয়া সিটি। অ্যান্ড আর্মেনিয়া আসার পরে যারা আসতেছেন তারা অবশ্যই রুট ক্রসিং এর যে ব্যাপারটা একটু সতর্ক থাকবেন, because road crossing করার সময় এই যে এখানে টাইম উঠবে, দেন আপনারা যখন গ্রিন লাইন আসবে, ওয়েট, এটা ইয়েলো, হ্যাঁ, যখন ওইদিকে গ্রিন লাইন আসবে ঠিক তখন আপনারা রোড ক্রস হবেন, ঠিক আছে? আর রোড ক্রস হওয়ার সময় অবভিয়াসলি অবভিয়াসলি সবসময় সতর্ক থাকবেন যাতে কোনো রকম প্রবলেম না হয়, okay? Because
Cross the road, then turn right.
because life মনে করেন যে এক মিনিটের ভরসা নাই জীবন, বুঝতে পারছেন? আপনারা যদি সতর্ক হয়ে না যান তাহলে ফিউচারে প্রবলেমে পড়বেন।
Turn right.